নমস্কার আমি শ্রী জগন্নাথ বন্দ্যোপাধ্যায় কণ্ঠ চ্যানেল থেকে আজকের কবিতা পাঠ মাস্টার মশাই রচনা শুভ দাশগুপ্ত কবিতাটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন নমস্কার আজও দেরি হয়ে গেল অর্ধেন্দুবাবুর ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে খেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ সেরে অর্ধেন্দুবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটেই যেতে হয় রিকশায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হলো না হাঁটার গতিও গেছে কুমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটা কুমে ছাত্রের বাড়ি সকালের পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্নালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজ হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দুবাবুর নিজের একলা সংসার চাটাইয়ের কোনো পার্টি রাখেননি অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উক্তি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনযোগী হয়ে পড়ছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরের কাছে আপনি মাস্টারমশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পরেই না আপনি এলে ওই যেটুকু ওর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু কড়া হন মাস্টারমশাই আজ মৃত্যুর পাড়ায় ঢুকেই অবনী ডক্টরের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজও বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখলেশ নেই মিনিট কয়েক পরে নিখলেসের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞেস করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর এই বাড়িতে তিনি অনেক বছর ধরে আসছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্ধেন্দ্রবাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটেই পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টারমশয় এ নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো এক তারিখেই মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলেশকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাযথ করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া ঘাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন আমি যাই রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার আসবেন মাঝে মাঝে মফৎসলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাসি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু সব কোলাহলের বাইরে এক স্তব্ধতায় থমকে বসে রুইলেন তারপর আস্ত করে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি শাল কাঠের শৌখিন চেয়ার এ বাড়ির রুচি আর অর্থের ছাপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ সুবুড়ো হয়ে গেলে মানুষ সুবুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড় বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যির পাড়া ছিঁড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপার ওয়েতে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে ফৰ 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 কুৰে নমস্কাৰ